আমাদের দেশে হাঁসের ডিমের কিন্তু বেশ ভালো পরিমাণে চাহিদা রয়েছে, যে কারণে যারা ডিমের হাঁসগুলো পালন করে থাকেন তারা ডিম বিক্রি করে কিন্তু বেশ ভালো মুনাফা আয় করেন। তো আমাদের বাংলাদেশে কিন্তু এই যে ডিম পাড়া যে হাঁস, জিনডিং বা হচ্ছে খাকি ক্যাম্বেল, এগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। অনেক উদ্যোক্তা ভাই বা বোনেরা রয়েছেন যারা এই হাঁসটি পালন করতে চান, কিন্তু দেখা যায় আপনারা যে উন্মুক্ত অবস্থায় বা যে প্রাকৃতিক যে জায়গাটি থাকে বা প্রাকৃতিক বিচরণ কেন্দ্র সেটি না থাকার কারণে আপনারা কিন্তু হাঁস পালনে কিন্তু অনীহা দেখান বা আগ্রহ থাকে না আপনাদের। তো আজকের পর্বে আমরা আপনাদের সাথে একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে জানাবো কিভাবে আপনারা আবদ্ধ পদ্ধতিতে এই ডিম পাড়া হাঁসগুলো পালন করবেন বা ডিমের হাঁসগুলো পালন করবেন, সে সকল বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ বা বিশেষ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে আবদ্ধ অবস্থায় এই ডিম পাড়া হাঁসগুলো আপনারা পালন করে লাভবান হতে পারেন। তো ভাই, আজকের পর্বে তো আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো।
হুম।
আচ্ছা, তার আগে একটু ভাই আপনার পরিচয়টা একটু আবার দিবেন।
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। আমার জেলা হচ্ছে নেত্রকোনা, থানা মদন, গ্রাম কুটুরিকোনা। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার জান্নাত হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি।
আচ্ছা, আপনারা তো এখানে ডিম একদম হচ্ছে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে এবং রানিং ডিম পাড়া হাঁসও বিক্রি করে থাকেন।
জি।
তো আমাদের এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের হাঁস?
এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস।
জি।
এগুলো এখন কি ডিম পারছে, মানে ডিম দেওয়া অবস্থায়?
জি, এগুলো আপনার সরাসরি ডিমের রানিং রানিং ডিমের হাঁস।
আচ্ছা আচ্ছা, মানে রানিং ডিমের হাঁস এখন। এগুলো কি জাতের হাঁস এখানে?
এগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁস, দুইটা জাত।
মানে দুইটা জাত এখানে রেখেছেন। আচ্ছা, এখন আমরা যেটা জানি যে আমাদের যে হাঁসগুলো এখানে দেখতে পাচ্ছি, আপনারা তো হাওরের মধ্যে উন্মুক্ত অবস্থায় বা প্রাকৃতিক যে বিচরণ ওইভাবে পালন করে থাকেন।
জি।
এখন অনেক উদ্যোক্তারা রয়েছে যাদের আসলে এরকম হাওর অঞ্চল নাই, হাওর নেই বা পুকুরে ছাড়ার ব্যবস্থাটা কম, তো তাদের জন্য আসলে হাঁসটা পালন করা যাবে কিনা?
জি। না, অবশ্যই হাঁস পালন করা যাবে না এমন কোনো কিছু নাই। হাঁস আপনি যে কোনো জায়গায় হাঁস পালন করতে পারবেন যদি পানি থাকে।
আচ্ছা
আপনার অতিরিক্ত পানি থাকতে হবে বা খাল বিল থাকতে হবে এমন কোনো কিছু না। জাস্ট আপনার একটা পুকুর হলেও হাঁস পালন করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই যে হাঁসটা, এটা পালনের ক্ষেত্রে মূলত কোন ধরনের জায়গায় পালনটা বেশি ভালো হয়ে থাকে?
এটা হচ্ছে আপনার জায়গার উপরে নির্ভর, মানে জায়গার উপরে নির্ভর করবে। দেখা গেছে যাদের হাওর অঞ্চল তাদের হাওরে হাঁস পালাটাই উত্তম। আর যাদের মনে করেন হাওর নেই বা খালও নেই, তাদের পুকুর আছে, পুকুর আছে বা মাছের চাষ করে প্লাস দুটোটার জন্য উত্তম।
আচ্ছা
এক হচ্ছে আপনার হাঁস পাললে মাছের জন্য ভালো, মাছের যে একটা খাবার, হাঁসের যে আপনার পায়খানাগুলো আছে বিশেষ করে ওইটা আপনার মাছের জন্য একটা উত্তম খাবার।
আচ্ছা, বিষটা, হ্যাঁ হাঁসের বিষটা। আচ্ছা
প্লাস আপনার হাঁসও পালতে পারবে ওই জায়গায়, মাছও পালতে পারবে পুকুর হলে।
আচ্ছা, মানে পুকুর থাকলে একটা ভালো হয় আর কি।
জি।
ওইভাবে পালনের ক্ষেত্রে পুকুরে আনুমানিক কেমন সময় রাখতে হয়?
পুকুরে তো মনে করেন আমরা যে সকালে ডিম, মানে সকালে যখন ঘর থেকে বাইর করি, আবার সন্ধ্যার আগে আগে আসরের নামাজের পর পরে হাঁসগুলো আবার আমাদের ঘরের ভিতরে নিয়ে যায়।
হুম,
এতটুকু সময় শুধু জাস্ট পানির উপরে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে তো আমরা যেটা জানি যে হচ্ছে আপনার একদিনের বাচ্চা বা পনেরো দিন ব্রুডিং করা বাচ্চা বা বিশ দিনের বাচ্চা সরবরাহ করেন আপনারা।
জি।
তো এখন এটা যখন নিয়ে যায় মানুষ, ডিম আসে কতদিনে বয়সে?
এটা আপনার পাঁচ মাসের পর থেকে ডিম পাড়া শুরু হয়।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস বয়স থেকে ডিম আসবে।
হ্যাঁ, ডিম আসে।
তো এটা পাঁচ মাস বয়সে যখন ডিম আসবে, পাঁচ মাস মানে ডিমে আসার আগে কিরকম খাবার দিতে হয়?
আপনার ডিমের হাঁসের আগে আপনার একটা প্রত্যেকটা হাঁসে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম পর্যন্ত খাবার খাবে।
আচ্ছা
আবার ডিম যখন হাঁসটা ডিম পারে তখন খুবই খাবারটা কম লাগে। আপনার ডিম ডিম যখন হাঁস মানে ডিম পারে যে হাঁসটা, এই খাবারটা কম খায়,
আচ্ছা, এই হুম আচ্ছা, মানে যেই মানে যে হাঁসের ডিম দিবে ওটা খাবার খাবে কম।
খাবার কম খাবে।
আচ্ছা, এখন যদি কেউ এই যে আবদ্ধ অবস্থায় যে পালন করছে, এটা তো কিছু সময় পুকুরে থাকছে, দেখা যায় পুকুর থেকে আপনার প্রাকৃতিক খাবার বা হচ্ছে শামুক এসব খেয়ে থাকে, তো সেক্ষেত্রেও কি খাবারের পরিমাণ একই রাখতে হবে?
জি জি। খাবারের পরিমাণ তো একই রাখতে হবে। দেখা গেছে আমরা আপনার শামুকের বস্তা কিনে আনি, দেখা গেছে প্রত্যেকটা শামুকের বস্তা আপনার আড়াইশো টাকা থেকে তিনশো টাকা বস্তা।
আচ্ছা, হ্যাঁ,
এক প্রত্যেকটা বস্তাতে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি ওজনের শামুক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখা গেছে আপনার যদি আপনার হাওরে রাখতে পারেন তাহলে তো আপনার শামুক কিনে আনতে হবে না, হাওরে শামুকই চলবে।
হ্যাঁ
যদি আপনার শামুকে হাওরে রাখার মতন কোনো সুযোগ সুবিধা নেই, আপনি আবদ্ধভাবে আমরা যেভাবে হাঁসটা পালন করতেছি এভাবে যদি হাঁস মানে পালন করেন, যদি আপনার শামুক খাওয়াতে হবে, যদি শামুকও যদি না পান সেক্ষেত্রে আপনার ফিট আছে, ব্রয়লার ফিট আছে, আপনার ফিট অথবা ধান মিক্স করে খাওয়াতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে আপনার আবদ্ধ অবস্থায় পালন করা আর উন্মুক্ত অবস্থায় পালন করা, দুইটার মধ্যে পার্থক্যটা কি থাকে?
পার্থক্য এক, এই পার্থক্য হচ্ছে দুইটা বিষয়। এক হচ্ছে আপনার উন্মুক্ত যদি হাঁসটা পালন করেন, হাঁসের খরচটা কম লাগবে, হ্যাঁ, হাঁসের ডিমের প্রোটেকশন ভালো থাকবে। আবার আবদ্ধভাবে হাঁসে ডিম পারবে ঠিক আছে, কিন্তু আপনার খরচটা একটু এই প্রাকৃতিকভাবে আবদ্ধভাবে খরচটা একটু বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি আমরা একটা নেট দিয়ে আপনারা মানে বাউন্ডারি করে হাঁসগুলো রেখেছেন, তো এখানে এই হাঁসগুলোকে এখন যেহেতু ডিমের হাঁস, কি খাবার দিচ্ছেন এখন?
জি, এটাকে খাবার দেওয়া হচ্ছে আপনার ধান, ফিট, শামুক, এই তিন জাতের খাবার দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে ফিড ফিডও দেওয়া হয় এবং আচ্ছা আচ্ছা, ধান,
হ্যাঁ, ধান আর ফিট একসাথে মিক্স করে। আর শামুক, শামুক হচ্ছে আমাদের এই যেভাবে জাল দেখছেন, ওই জালের মধ্যে শামুক দিয়ে রাখলাম, ওরা ইচ্ছা মতন শামুক খাইয়ে খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এখন এই হাঁসগুলো আপনার দৈনিক মানে গড়ে যদি মাসের হিসাব করি, মাসে কেমন ডিম দেয়?
ওইটা আপনার এখানে আমার হাঁস আছে আপনার ছয়শো, ছয়শো হাঁসের মধ্যে এখন বর্তমানে চারশো ডিম পাচ্ছি এভারেজ।
আচ্ছা, মানে এভারেজ এভারেজে প্রতিদিন চারশো ডিম আসে।
হুম।
আচ্ছা, এখন এগুলা বছরে কেমন ডিম দেয় একটা হাঁস প্রতি?
একটা খাকি ক্যাম্বেলের গ্রেড হাঁস আপনার বাৎসরিক ডিম পারে আপনার তিনশো থেকে দুশো আশি পঁচানব্বই পর্যন্ত এগুলো ডিম পারে।
আচ্ছা,
অল্প কিছুদিন গ্যাপ যায়, যখন আপনার হাঁসের পাখনা পাখনা চেঞ্জ হয় তখন কিছুদিন আপনার হাঁস সে ডিম গ্যাপ যায়।
আপনাদের এখানে যে যেটা বলছেন যে আপনার ছয়শো হাঁস আছে এখন ডিম পাড়া, রানিং ডিম পাড়া, এগুলোর জন্য যে ঘরটা আপনারা এখন রাখেন ওটা কেমন আয়তনে রেখেছেন?
জি, এটা ঘরটার আয়তন হচ্ছে আপনার আঠারো ফিট দিবেন চওড়া আর লম্বা দিবেন চৌত্রিশ ফিট, তাহলে ওইটাতে আপনার ছয়শো হাঁস পালন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা যখন এই হাঁসটা পালন করেন বা হাঁসটা যখন রাখেন, আপনারা যে নিচে মানে ফ্লোরে আপনারা কি দিয়ে রাখেন?
ও ওই যে আপনার ওইটা ডিমের হাঁস তো দেখা গেছে আপনার ফ্লোরে দিজি, খালি ফ্লোরে দিজি মানে হাঁসটা থাকে, ডিম পারলে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ,
এই জন্য আপনার ফ্লোরে ব্যবহার করতে হবে খের, খের অথবা আপনার এই যে খাড়ে যে বসি, খাড়ে যে বসিগুলো আছে অথবা আপনার ধানের যে চোচাগুলো হয় এগুলো আপনার ফ্লোরে ব্যবহার করলে আপনার দেখা যাচ্ছে ডিম ডিম ভাঙবে না অথবা ডিমও আপনার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে ওইভাবে রাখলে এবং হচ্ছে আপনার এই হাঁসে রোগ বালাইয়ের কোনো বিষয় আছে কিনা?
আর রোগ বালাই বিষয়গুলো হচ্ছে আপনার প্রথম যেগুলো আমাদের ভ্যাকসিনগুলো আছে, এগুলা ভ্যাকসিনগুলো আপনি কেয়ারলি সবগুলা ভ্যাকসিন আপনার ইয়া করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ আপনাদের এই যে হাঁসগুলো পালন করতে চায়, এখন ডিম পাড়া হাঁসটা আপনাদের তাদের জন্য কেমন হবে বলে মনে করছেন?
জি, এই আপনার যদি কেউ ডিম পাড়া হাঁসটা নেয়, আসলে মূলত ডিম পাড়া হাঁসটা নেওয়াটা এখন বর্তমানে যে সময় আপনার ডিমের দামও ভালো আছে, সরাসরি নেওয়ার পরে আপনার ডিম পাবে, অথবা ডিমের মুখামুখি যেগুলো আছে দশ দিন থেকে পনেরো দিনের ভিতরে ডিম আসবে, এগুলোও নিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে
আমাদের এখানে আপনার হাঁসের বলতে শেষ নেই, একদিন বয়স হতে যে কোনো বয়সের হাঁস আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবে যে কেউ।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ আপনারা এই হাঁসগুলো সংগ্রহ করতে চান, আপনাদের তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন।
জি, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, তো এখন ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে অনেক খামারি আমাদের সাথে যোগাযোগ করে থাকে, ভাই ভাই আমি দুইশো নেবো বা পাঁচশো নেবো, হ্যাঁ, যা যতটুকু দরকার ততটুকুই আমাদের কাছ থেকে নিতে হয়। আবার আপনার অনেক খামারিরা আসে আসে নিজ চোখে দেখে নেওয়া যায়, আমরা যার যেভাবে নেওয়া দরকার সেভাবে আমরা পাঠাই থাকি।
আচ্ছা, একটু আপনাদের যোগাযোগের নাম্বারটা বলে দিবেন এবং একটু ঠিকানাটা একটু বলে দিবেন।
<clears throat> যোগাযোগের ঠিকানা হচ্ছে আপনার জেলা নেত্রকোনা, থানা মদন, গ্রাম কুটুরিকোনা। আর আমার নামটা তো আগেও বলছি এখনও বলি, আমি হচ্ছে জান্নাত হাঁসের খামারের মালিক, যা নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
আর ফোন নাম্বারটা একটু বলে দিবেন আপনার।
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three one four two one five seven six.